আসসালামু আলাইকুম সবাইকে। HSC সাতাইশ পেজের স্টুডেন্টরা অলরেডি তোমরা কলেজে উঠে গেছো, তাই না? কি অবস্থা, কেমন চলতেছে এসএসসি এবং এইচএসসির যে দুইটা ব্যাপার, মানে স্কুলে পড়ে গেছো এখন কলেজে পড়তেছো, তোমার হচ্ছে ফ্রেন্ড সার্কেলে অনেক পরিবর্তন আসছে। ফার্স্ট অফ অল এটা তুমি বুঝতেই পারতেছো, তুমি অ্যাবসুলেটলি নাইন টেনের ফ্রেন্ড সার্কেল যেটা আছে এটা ভুলা যায় না, তুমি ভুলতেও পারবা না। তুমি কলেজে অনেক ফ্রেন্ড পাবা, অনেকে হইতেছে হয়তো, বাট তোমার ফার্স্টের দিকে দেখবা একটু আনকমফোর্ট লাগতেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাট আসলে ক্লাস নাইন টেনের যে ফ্রেন্ড সার্কেল যেটা আছে বা ক্লাস নাইন টেনের বন্ধুদের সাথে যেভাবে মিশা হয় বা ওইখানে যে বন্ডিংটা ক্রিয়েট হয়, ওইটা আসলে আর কোন লাইফে হয় না। কলেজও আসে, ইউনিভার্সিটি লাইফও আসে, পুরোটাই আমি পার করে আসছি। আমার ক্ষেত্রে ক্লাস নাইন টেনের যে মেমোরিটা, ওইটা আমি জীবনে ভুলতে পারবো না। সবচেয়ে সুন্দর মেমোরি হয় তোমাদের স্কুল জীবনে ক্লাস নাইন টেনে, এর চেয়ে ভালো কোনো মেমোরি তোমার পুরো লাইফেই হবে না। এটা এটা হচ্ছে, এটা বলতে বলতে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেছে, এরকম হয়ে গেছে। আসলে এটা আসলে এমন একটা টাইম, এমন একটা লাইক ওই টাইমের স্মৃতিগুলা মনে করলে না অন্যরকম ফিল হয়। নাইন টেন, এই নাইন টেনের ফ্রেন্ড সার্কেলটা কখনো বলতে পারবা না। দেখবা জীবনের যে কোনো একটা পর্যায়ে যা ওই নাইন টেনের ফ্রেন্ডরা যারা আছে ওরা কোনো নাভাবে কোনো কোনো নাভাবেই হচ্ছে তোমার সাথে কানেক্টেড থাকবে, তোমার বিপদে দেখবা ওরাই এগিয়ে আসতেছে বা ওদের কাছেই আমার যাওয়া লাগতেছে, ঠিক আছে? ওইটা নাইন টেনের যে ফ্রেন্ড সার্কেলটা থাকে ওইটার ক্ষেত্রে সম্ভব হয়। যাই হোক, এগুলো আমি বলি <clears throat> বলতেছি না, আমরা মূলত কথা বলবো। দেখো আমাদের ফিজিক্স যে ব্যাচটা আছে HSC সাতাইশের, অলরেডি আমাদের ষোলোশো স্টুডেন্টের মতো ভর্তি হয়েছে। এখন এটাতে কি হয়েছে আমি বলি, আমাদের দুইটা চ্যাপ্টার শেষের দিকে, শেষই আর কি, মনে করো গতিবিদ্যার প্রায় শেষ, আর দুইটা ক্লাস বাকি আছে। আমার হচ্ছে ভেক্টর, আমি ভেক্টরে অনেক সময় নিয়ে ক্লাস নিছি, এটা ফার্স্টের জন্য সরি, কজ আমি আসলে অনেক বেশি প্যারার মধ্যে ছিলাম, এর জন্য লেট হয়েছে। বাট আমাদের প্রাইভেট গ্রুপে কিন্তু ক্লাস চলতেছিল, আমি ভেক্টর তো ফ্রি পড়াইতেছি, আমি ওইটা মনে করো লেকচার একটু লেটে আপলোড দিছি, বাট গতিবিদ্যা আমার প্রাইভেট গ্রুপে কিন্তু ক্লাস চলতেছিল, যেখানে তোমাদের নিয়াজ ভাইয়া ক্লাস নিতেছেন। নিয়াজ ভাইয়াকে তোমরা চিনবা, না চিনলে একটু ইউটিউবে সার্চ দিও নিয়াজ মুর্শেদ ফয়সাল, তাহলে চিনবা, ভাইকে চিনবা এমনিতেই, সমস্যা নাই। বা হচ্ছে বইয়ের সিএসসি ডিপার্টমেন্ট থেকে আসে। তো আমাদের গতিবিদ্যা প্রায় শেষ, ভেক্টরও শেষ আর কি। এই যে মনে করো এই সপ্তাহের মধ্যে এই দুইটা চ্যাপ্টার এন্ড হয়ে যাবে, তাহলে এই দুইটা চ্যাপ্টার এন্ড হয়ে গেলে আমাদের নেক্সটে শুরু হবে কি, আমি শুরু করবো এই কোর্সে মহাকর্ষ অভিকর্ষ। বলো আমি কি শুরু করব? মহাকর্ষ ও অভিকর্ষ। এই চ্যাপ্টারটা আমি ফুল লাইভে পড়াবো আমাদের এই কোর্সটাতে, ঠিক আছে? নেক্সট উইকে একদম টানা লাইভ হবে। এখন তো আমার পেরা টেরা নাই, সব শেষ ইনশাল্লাহ। তো টানা আমি মহাকর্ষ অভিকর্ষ শেষ করে দিব এই কোর্সটাতে। এন্ড নিয়াজ ভাইয়া হয়তো নিউটনিয়ান বলবিদ্যা বা অন্য কোনো একটা চ্যাপ্টার শুরু করবেন, একসাথে রানিং হবে, মানে নেক্সট আগামী এক মাসের মধ্যে দেখবা তোমার এই ফিজিক্সের চারটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে। বাট কথা হইতেছে ভাইয়া, তোমার মনে করো পরীক্ষা আছে কাজ শক্তি ক্ষমতা বা অন্য যে কোনো একটা চ্যাপ্টার আছে, ওইটা তুমি কেমনে পড়বা? বা একটা কাজ করি অন্য ইয়ে থেকে তোমার লগ ইন করে দেখাই। আমাদের এই জায়গায় ফুল আর্কাইভ দেওয়া আছে। আর্কাইভ মানে কি, তুমি মনে করো যদি আমার এই জায়গায় ঢুকো, কোর্সে ঢুকো, এইচএসসিতে যাও, বারবার এসএসসিতে চলে যাই। দেখো তুমি যদি আমাদের কোর্সে ঢুকো ফিজিক্স ফার্স্ট পেপার ব্যাচ, তাইলে ভালো মতো চিন্তা করো এই জায়গায় এই জায়গায় তুমি কি পাবা। এই জায়গায় দেখো দুইটা সেকশন পাইতেছি আমরা, এটা হচ্ছে physics first paper live class, আর একটা হচ্ছে physics first paper archive class. এখন তুমি লাইভ লাইভে আমার হচ্ছে গতিবিদ্যার ভেক্টর শেষ হইতেছে, তাই না? আর এই যে আর্কাইভে তোমার কি শেষ হইতেছে বলো? আর্কাইভে সব চ্যাপ্টার আছে, সব চ্যাপ্টার আছে। তোমার আদর্শ গ্যাস ও গ্যাসের গতিত্ব আর্কাইভ দরকার, এইটাতে যাবা তুমি। এই যে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিত্বের উপর এগারোটা ক্লাস, তা আবার নিয়াজ মোর্শেদ ফয়সাল ভাইয়ের কিন্তু আর্কাইভটা, ঠিক আছে, একদম প্রিমিয়াম আর্কাইভ। মানে তুমি এই আর্কাইভের ক্লাস দেখার পরেও আসলে তোমার লাইভ ক্লাসই করা লাগবে না, এরকম ব্যাপার স্যাপার, বুঝছো? এগুলো প্রিমিয়াম আর্কাইভ। তো এই সবগুলো স্মার্ট বোর্ডের ক্লাস, তোমার মনে করো আদর্শ গ্যাস গ্যাসের গতিত্ব দরকার, এখনই আর্কাইভ থেকে ক্লাস করে নিতে পারবা। তুমি যদি এখান থেকে দেখো একদম হচ্ছে যে লেকচার দেখতে চাও লেকচার দেখতে পারবে, একদম ভাইয়ার হচ্ছে প্রিমিয়াম ক্লাস। এই যে দেখছো ক্লাসের কোয়ালিটি দেখো, এভরিথিং সবকিছু প্রিমিয়াম না? নিয়াজ ভাইয়া ক্লাস নিতেছে পুরোটা। তো তুমি হচ্ছে অলরেডি আমাদের ফিজিক্স ব্যাচে যদি ভর্তি হও, তাহলে ফিজিক্স ব্যাচে ভর্তি হওয়া এই মানে এইটা না যে আমাদের দুইটা চ্যাপ্টার শেষ হয়েছে এই মাত্র, আমাদের আর্কাইভ একদম প্রিমিয়াম আর্কাইভ সেকশন দিয়ে দিছি আমরা, এখানে প্রিমিয়াম আর্কাইভ সেকশন দিয়ে দিছি। সো প্রিমিয়াম আর্কাইভ সেকশন দেওয়া কি হয়েছে, তোমার যে চ্যাপ্টার ইচ্ছে ওই চ্যাপ্টার তুমি এখন ক্লাস করতে পারবা। এন্ড আমাদের যেহেতু নেক্সট উইক থেকে দেখো ভেক্টর শেষ হওয়ার পরে এর পরের উইক থেকে আমি হচ্ছে শুরু করব মহাকর্ষ অভিকর্ষ লাইভ ক্লাস শুরু করবো, আমাদের কোর্সের গ্রুপে লাইভ হবে। এই HSC সাতাইশে আমি প্রথম লাইভ ক্লাস নিব মহাকর্ষ অভিকর্ষ দিয়ে ইনশাআল্লাহ। আর আমাদের এই যে লাইভ ক্লাসের মধ্যে দেখো গতিবিদ্যার কয়টা ক্লাস শেষ হয়েছে, গতিবিদ্যাতে টোটাল বারোটার মতো ক্লাস লাগবে আমাকে ভাইয়া বলছে। সো অলরেডি ক্লাস শেষ হয়েছে কয়টা ক্লাস শেষ হয়েছে আটটাই, যে আটটা ক্লাস ওয়েবসাইটে দেওয়া আছে, আর কোর্সে তো লাইভ হইতেছেই, ওয়েবসাইটে দেওয়া আছে, তুমি ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা যে এই যে ক্লাসগুলো এভরিথিং সব ঠিকঠাক মতো, ঠিক আছে। ওকে ভাইয়ের আইএসও একটু কমাইতে হবে, ভাইয়ের একটু বইল, ঠিক আছে। তোমরা যারা HSC সাতাইশ ফিজিক্সের ভালো সেরা একটা প্রস্তুতি নিতে চাও আমাদের এই ফিজিক্স ব্যাচটা দেখতে পারো। কারণ আমাদের ফিজিক্স ব্যাচটাতে তুমি চিন্তা করো, তুমি আমার ক্লাস পাবা, আমি হচ্ছে এই জায়গায় তো পড়াইতেছি অবভিয়াসলি, বাট অবভিয়াসলি আমি এইচএসসিতে নিয়াজ ভাইয়ের কাছে পড়ছিলাম, এন্ড নিয়াজ ভাইয়ের ক্লাস করার পরে তুমি আসলে বুঝতে পারবা আসলে ফিজিক্স জিনিসটা কি। Because এটা আমি যখন HSC বাইশ ছিলাম, আমি আসলে নিয়াজ ভাইয়ের ক্লাস দেখেই আসলে মূলত মানে ফার্স্টে ভাইয়ের তাপগতিবিদ্যার উপর ক্লাস দেখছিলাম। প্রথমে তো মনে করো এক বছর আমাদের করোনার জন্য পড়াটা হয় নাই, পড়াই শুরু করছি সেকেন্ড পেপার দিয়ে, মানে ফার্স্টে অফলাইনে পড়ছি, পরে অনলাইনে পড়াটা শুরু করছিলাম নিয়াজ ভাইয়ের তাপ তাপগতিবিদ্যার ক্লাসটা দিয়ে এবং কাজ শক্তি ক্ষমতার ক্লাস দিয়ে, ঠিক আছে। ওই স্মৃতিগুলো এখনো মনে আছে আমার যদিও। তো এটা হচ্ছে আমার অনেক সৌভাগ্য যে ভাইয়ের সাথে একসাথে আমি ক্লাস নিতে পারতেছি, এটাই আমার সৌভাগ্য। যাই হোক, এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারবা। এন্ড ভর্তি হওয়ার জন্য একটা কুপন কোড আছে, দেখো তুমি ইজিলি আরও ডিসকাউন্ট পাবে এই জায়গায়। তুমি যদি ডিওডি, কুপন কোডটা কি, এটা কি আসবে?
আচ্ছা কুপন কোড আমি লিখে দিতেছি। এই জায়গায় যদি তুমি কুপন কোড হিসেবে ডি ও ডি তিনশো এই কুপন কোড যদি ইউজ করো তাহলে এই জায়গায় আরও তিনশো টাকা ডিসকাউন্ট পাবো, মানে এই প্রাইসটা দুই হাজার একশো নিরানব্বই টাকা চলে আসবে। এটা দিয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। আমাদের কোর্সে প্রতিদিন রেগুলার ক্লাস হইতেছে। দেখো ভাইয়া ফেসবুক গ্রুপে ঢুকে তোমারে দেখাই রেগুলার যে ক্লাস হইতেছে, ফেসবুক গ্রুপে ঢুকে দেখাই। এই যে গ্রুপ, গ্রুপে যে ক্লাস হইতেছে রেগুলার ভাই তোমার দেখাই, জয়েন আর ফেসবুক, ফেসবুক গ্রুপে জয়েন আছি আমি। দেখো এই জায়গায় রুটিন দেওয়া আছে, রেগুলার ক্লাস হইতেছে, one point five K member দেখাইতেছে। দেখো এই জায়গায় শনি সোম বুধ এই তিন দিন আমাদের রেগুলার ক্লাস হইতেছে, শনি সোম বুধ তিন দিন রেগুলার ক্লাস হইতেছে। তুমি এই জায়গায় দেখলে দেখবা এই যে আমি ভেক্টর লেকচার এগারো একটু চার ঘন্টা আগে দিছি, তারপরে হচ্ছে লেকচার আবার আগামীকালকে দিব। এই যে এই যে মনে করো এইটা সেপ্টেম্বর সাতে ক্লাস হয়েছে, এটা দেখো এই যে বিশ ঘন্টা আগে ক্লাসটা হয়েছে, এই যে বিশ ঘন্টা আগে ক্লাসটা হয়েছে। এর আগে ক্লাসটা দেখবা আরও হচ্ছে একদিন আগে হয়েছে, মানে এই যে গ্যাপ দিয়ে ক্লাস হইতেছে। দেখো এটা বায়া লাইভ নিছিল ডাইনামিক্স এড, তো এটা আবার আপলোড দেওয়া হয়েছে। পরে যে আমার ভেক্টর ক্লাসও পাবা, সব পাবা গ্রুপে। এই যে এটা মেবি লেকচার থ্রি, লেকচার সাত কই, এটা কি লেকচার সেভেন? হ্যাঁ লেকচার সেভেন। এই যে এটা দেখো সেপ্টেম্বর তেইশে নেওয়া হয়েছে। তো অবভিয়াসলি আমাদের গ্রুপে রেগুলার ক্লাস চলতেছে ফিজিক্স, তো আর ফিজিক্সের একটা সেরা কামব্যাকের জন্য আমাদের কোর্সটা বেছে নিতে পারো, কারণ এই জায়গায় তুমি যে শুধু লাইভ ক্লাস পাইতেছো তা না, আর্কাইভে যেটা পাইতেছো ওইটা কিন্তু হিউজ, ব্যাপারটা বুঝছো? তো ভর্তি হয়ে যাইও, দেখা হবে ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।